আজকের ঘটনা হয়েছে ওর উম, একটা জমি জমা নিয়ে, এই জমিটা ওই উম, যে লোক বিক্রি করে গেছে সে লোক আমাদেরকে জমি খাওয়াই গেছে এবং তার ছেলেরাও আমাদেরকে ওই জমিটা খাওয়াইছে এবং তার যে নাতিরে আছে ওই নাতিরা ইয়া আমরা আবার ওই জমিটার উম, বাড়ি বাড়ি বানছি। তো বাড়ি বাঁধার পর আমরা ঘর করবো, আর তারা ঘর করতে দেবে না এবং তার আমরা বাড়ি বেঁধে যেমন হেরা ইয়ে ঘর করবে ওই জমির ভিতরে।
কারা?
এই যে আমার উম, নাম হচ্ছে রুজি খা, রাজা খা, এরা এরা আমার জমিকে, হ্যাঁ এরা জমি আমার কাছে বিক্রি করে গেছে।
নাম কি তাদের? রাজা খা। আচ্ছা, বাধা দেয় কারা?
তারা এখন নাই, তার ছেলেরা আছে এবং ছেলেরা এক একজন আছে, দুইজন মারা গেছে।
নাম কি তাদের যারা বাধা দেয় এখন তার নাম কি?
এখন যে জমি বিক্রি করছে তার নাতিরা, এগুলো হচ্ছে সোহেল, হাসু, নাসির, এরশাদ আর এবং এরা আত্মীয় স্বজন আছে।
আজকে কি করছিল?
আজকে তারা মানুষজন নিয়ে এসে তারা ঘর করবে ওই জমিতে। এই খবর পাই আমরা ওই জায়গায় ঘটনাস্থলে চলে গেছি। ঘটনাস্থলে যাওয়ার সাথে সাথে আমাদের মারামারি শুরু করে দিয়েছে।
কে মারছে আপনাদের?
এই যে সোহেল, হাসু, নাসির, এরশাদ,
আপনাদের আহত হয়েছে কে কে? নাম কি তাদের?
মালেক শিকদার, মালেক শিকদার, জামাল শিকদার, হাসান শিকদার।
তার বাবার নাম মালিক। আপনারা কি হন তিনজন?
হুম, আমরা দুজন বাপ ছেলে,
আপনারা তিনজনই কি হন? বাপ ছেলে। আপনার দুই ভাই আর যে বাবা, তিনজন আহত হয়েছেন।
বাবা। জি,
এখন আপনারা কি চান?
আমরা এর সুষ্ঠু বিচার চাই যে তারা কিভাবে, এবং এর আগে আমাদের আমাদের কাছে যে তোমরা এই বাড়ি করতে হলে তোমাকে টাকা পয়সা দেওয়া লাগবে, আগে টাকা পয়সার হুমকি দিয়েছে।
মামলা করবেন আপনারা? কে চাইছে এটা?
চাই যে এই যে কয়জন নাম বলছি না এরা।
এরা আইসে বাধা দিতে, বাধা দিতে আইয়া হেন মারামারি ওরা ওই ই করছে, আপনার ওই যে দাউনি হইছে, তারপর চাপা দিয়েছিল তাদের, ওদের হাতে হকি স্টিক আছে, এই নাসিরের হাতে, নাসির সোহেল এক হাতে এইগুলো এক তো জায়গা। এই জন্য এরা এরা পঞ্চাশ বছর আগে কিনছে জায়গাটা, এরা এই জায়গায় বাড়ি করছে, এরা ঘর তুলতেছে, তখন ওরা ইয়ে বাধা দিতেছে।
এই যে এদেরকে মারছে কারা আসলে? মূল
এরা দোনো পক্ষ মারপিট হয়েছে, দোনো পক্ষ ওই জায়গা মিলিয়ে
কি নিয়ে মারামারি হয়েছে? কি সমস্যা কি জায়গা নিয়ে?
চল্লিশ বছর ধরে সম্পত্তি খায় বিনে দলিলে।
কারা?
এই মালিক হিকদার, মালিক হিকদার, হ্যাঁ বিনে দলিলে।
হুম, মালিকদার বিনা দলিলে? কিভাবে খায় বিনা দলিলে?
যার লাগে গন্ডগোল হয়েছে সে জমি কলা দেয় নাই, চল্লিশ বছর ধরে জোর করে খাইতে আছে। পুলিশ ফাঁড়ি ফাঁড়িতে তিনবার না চারবার ডাকছে, যায় না, বুঝলি?
লাস্ট যে থানায় একটা ই হয়েছিল বসাবসি, সেখানে কি সিদ্ধান্ত হয়েছে গত দশ বারো দিন আগে যে থানায় কোনো বসাবসি হয়নি?
থানা না, থানা তো হয়নি, ওই ফাঁড়ি
ফাঁড়িতে হয়েছে, সেটাই। তারা তো বলে যে রাজা খা, রাজা খা তো দলিল দিয়ে গেছে ছত্রিশ শতাংশ, তারা বলতেছে।
এরা শরীর ও জমাতে দেয় নাই, ও ডাক দিয়ে দেয় নাই,
দলিল কি তাদের দিয়েছে একটা?
দলিল রাজা খাতায় নেই, এর দলিল রাজা খাতায় নেই, দেশে আরেক দল এ জোর জোর করে খায়।
কে দিছে? কত শতাংশ?
সকালে আসছি, আর সকালে আমি যাই ভোরে না করছি, ওই যে আমি ওই গ্যাঞ্জামের আগে আমি বলছি গ্যাঞ্জাম করিস না, মারামারি করিস না, এক মারি খাই তোরা খাইয়ে গেছে। একবার মার খাই মারি খাইয়ে গেছে, আবার বলছি পরে আবার মারামারি
আজকে সকালে ঘর উঠাইতেছিল কারা?
ঘর উঠে যায় না, মানে এমনি গেছে জমি মাপতে গেছে আমার দলের আমাকে বাতি যায় গেছে।
কারা? হুম।
পরে আমি কইছি কি তাহলে এখন জমিটা মাপুক, মাপতে আর পরে তুই বেরি তুই নিবি আর আমার ফেলে আমাকে দিবি।
জমি তো তাদের দখলে, তাহলে আপনারা মাপতে গেছেন কিভাবে?
জল থাকলে কি জল দল দলিল নেই তো, দলিল দল আমাকে, এটা তো আমরা মালিক ওরা এরা খাই জোর করে এই যে পনেরো বছর খাইতে আছে।
আচ্ছা, তারপর
এরপরে আমি কইছি তোরা জমিটা মাপ, তুই দলিল নেই কিছু নেই, তোরা এমনি খা খামা খাবি, পঞ্চাশটা বছর খাইতেছ, আর আমার বাচ্চা নাই, এখন তুই জোর করে খাবি, একা জমিতে মাপতে দেবো না, খাইতে দেবো না। এই হেলি তুই হেলি বাজে হেলি আর আমার সালিশি তো হয় না।
কারা পিটাইছে? কারা? তা এদের মারছে কারা?
আর মাছ এই এই আমাকে বাতি এই আরো লগের লোক হ্যাঁ হেরাও মারছে হাকো আর হেরাও মারছে হাকো, দুটো পক্ষ মানে এক সমান সমান মানে।
মারছে কেন? এগো মারছে কেন? দুই পক্ষ দুই পক্ষ মারছে। দোনো পক্ষ।